আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে যে সম্পর্ক ছিল, হাদিস গবেষণা করলে আমরা দেখি একজন ভাই আর এক ভাইয়ের সাথে যে সম্পর্ক, সুসম্পর্ক থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আমিন ভাই বলে সম্বোধন করতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও হযরত জিবরাইলকে ভাই বলে সম্বোধন করতেন। তো একদিন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে প্রশ্ন করলেন, হে ভাই জিবরাইল, তুমি তো আমার কাছে আমার এই নবুয়তের তেইশ বছরের জিন্দেগিতে সত্তর হাজার বার এসেছ, তো তোমার কাজ হচ্ছে নবী এবং রাসূলদের কাছে আল্লাহর পক্ষ থেকে যে বার্তা সেগুলো নিয়ে পৌঁছে দেওয়া। তা আমি তো শেষ নবী এবং রাসূল, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি সর্বশেষ নবী এবং রাসূল, আমার পর তার কোনো নবী রাসূল দুনিয়াতে আসবেন না। তা আমার ইন্তেকালের পরে তুমি দুনিয়াতে আসবে কি? দুনিয়াতে তোমার আসার আর কোনো প্রয়োজন হবে কি? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন রাসূলুল্লাহকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ, আপনার ইন্তেকালের পরে আমি দুনিয়াতে আসব দশ বার, আর এই দশ বারে দুনিয়া থেকে আমি দশটি জিনিস তুলে নিয়ে যাব। দশম নাম্বার যে জিনিসটা আমি তুলে নিব, সেই জিনিসটা যখনই আমি তুলে নিয়ে যাব ঠিক তখনই আল্লাহর এই দুনিয়াটা কিয়ামত হয়ে যাবে। রাসূলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, জিব্রাইল, সে দশটি বিষয় কি তুমি তুলে নিয়ে তুলে নিয়ে যাবে? হযরত জিব্রাইল বললেন, হে রাসূল, আপনার ইন্তেকালের পরে সর্বপ্রথম দুনিয়া থেকে সর্বপ্রথম দুনিয়াতে আমি যখন নামবো, আমি তখন দুনিয়ার মানুষের কাছ থেকে বরকত তুলে নিয়ে যাব। বরকত বলতে যে একটা বিষয় রয়েছে, এই জিনিসটা কিন্তু আর থাকবে না। আমরা দেখি বিভিন্ন সব দিকেই যদি দেখি, আমরা খাদ্যের কথা বলি অথবা আয় ইনকামের কথা বলি, যা যেই কোনো বিষয় আমরা বলি না কেন, আমরা দেখব আমরা কিন্তু সব কিছুর মধ্যেই কেমন একটা বরকত শূন্যতায় ভুগছি। বরকত নেই, বরকত নেই, পরিবারে বরকত নেই, আমাদের সমাজে বরকত নেই, খাবার দাবারে বরকত নেই, আয় ইনকামের মধ্যে বরকত নেই, হায়াতের মধ্যে বরকত নেই, সময়ের মধ্যে বরকত নেই। এই বরকত বলতে সব কিছু বোঝানো হয়েছে। সময়ের বরকত কমে যাবে, হায়াতের বরকত কমে যাবে, রিস্কের বরকত কমে যাবে, ইনকামের বরকত কমে যাবে, সব কিছু আমি এই দুনিয়া থেকে বরকত নামের যে বিষয়টা সেটা তুলে নিয়ে যাব। দুই নাম্বার, দুই নাম্বার যখন আমি আসবো তখন দুই নাম্বার যে বিষয়টা আমি তুলে নিব, ইবাদতের মধ্যে যে স্বাদ লাজ্জাত সেটা আমি তুলে নিয়ে যাব। মানুষ ইবাদত করবে কিন্তু স্বাদ পাবে না, মানুষ নামাজ পড়বে স্বাদ পাবে না, মানুষ রোজা রাখবে স্বাদ পাবে না, মানুষ পর উপকার করবে স্বাদ পাবে না, মানুষের ইবাদতে মানুষ স্বাদ পাবে না, কিয়ামতের আগে এটা হয়ে যাবে। তৃতীয় নাম্বার হযরত জিবরাইল বললেন, তৃতীয়বার যখন দুনিয়াতে আমি আসব তখন পরস্পরের যে প্রেম ভালোবাসা মাহাব্বত আমি এটা উঠিয়ে নিয়ে যাব। আজকের দুনিয়াতে আমরা তাকাই, মানুষগুলো হিংস্র জানোয়ারের চাইতে খারাপ হয়ে গিয়েছে। কেউ কারো প্রতি হৃদ্যতা প্রেম ভালোবাসা বিতরণ করতে চায় না। সবাই কেমন যেন একটা হাহাকারের মধ্যে ভুগছে, একটা আমিত্ব মনোভাব, আমি সবকিছু, আমি আমি নিজেই সব, কারো উপকার কেউ করতে চায় না, কারো প্রতি কেউ প্রেম ভালোবাসা দেখাতে চায় না। মানুষ যেন নিজেই লুটে পুটে সব নিতে চায়, কারো ভালো যেন দেখতে পারে না, কারো ভালো কিছু বরদাস্ত করতে পারে না। এই যে মহব্বতহীনতা, এটা কিয়ামতের আগে হবে। আমি দুনিয়ার মানুষ, মানুষের হৃদয় থেকে একের প্রতি অন্যের যে প্রেম ভালোবাসা, হ্যাঁ, আমি এগুলো তুলে নিয়ে যাব। চতুর্থ নাম্বার, লজ্জা তুলে নিয়ে যাব। মানুষের মধ্যে হায়া বলতে যে শব্দ, আজকে দুনিয়াতে আমরা যে তাকাই, কোথায় আছে লজ্জা বলেন? না সমাজে আছে, না ঘরে আছে। একজন উপযুক্ত যুবতী বোন তার ভাইয়ের সামনে সে পর্দা করছে না, তার বাবার সামনে পর্দা করছে না। হ্যাঁ, বিভিন্ন কলেজ ভার্সিটি আমি দেখছি টিচারের সামনে স্টুডেন্টস পর্দা করছে না, কোথায় আছে এই লজ্জা? আমি তুলে নিয়ে যাব। মানুষের লজ্জা লজ্জা থাকবে না। আজকের নেটের জগতে আমরা তাকাইলে দেখি বেহায়াপনা আর অশ্লীলতার ছড়াছড়ি হচ্ছে। জিব্রাইল বললেন, লজ্জাটা কিয়ামতের আগে তুলে নিয়ে যাব। লজ্জা, মানুষের মধ্যে লজ্জা কি জিনিস সেটাও থাকবে না। পাঁচ নাম্বার, হক বিচার তুলে নেওয়া হবে। কিয়ামতের আগে দুনিয়াতে হক বিচার, ন্যায় বিচার, আদল ও ইনসাফ বলতে যে শব্দ, সেটা থাকবে না। মানুষ অন্যায় বিচার করবে, যেই দিকে টাকা পাবে বিচার রায়টা সেই দিকে দিয়ে দেবে, দিয়ে দিবে। ক্ষমতা যার হাতে থাকবে নিজের পক্ষে রায়টা দেওয়ার, নিজের দলের পক্ষে, নিজের লোকের পক্ষে রায় দেওয়ার চেষ্টা করবে। কিন্তু হক বিচার, ইনসাফ ভিত্তিক যে রায়, সেটা কিয়ামতের আগে হবে না। এই ইনসাফটা, হক বিচারটা আমি তুলে নিয়ে যাব। ষষ্ঠ নাম্বার, হযরত জিব্রাইল বললেন, মানুষের মাঝে ধৈর্য থাকবে না, ধৈর্য আমি তুলে নিয়ে যাব। মানুষ চঞ্চল হয়ে যাবে। আজকে দেখেন আমরা কি করি, মসজিদে নামাজ পড়তে গেলে এক মিনিট যদি দেরি হয় ইমাম সাহেবের খবর আছে, কেন দেরি হলো, কেন দেরি হলো। সব জায়গাতে আমরা যেন নিজেদেরকে স্থিতিশীল রাখতে চাচ্ছি না, পারছি না, কেমন যেন একটা অধৈর্য, চঞ্চল ভাব, উদাসীনতা বিরাজ করছে। জিব্রাইল বলছেন আমি ধৈর্য তুলে নিয়ে যাব, এটা তার বাস্তব প্রমাণ।
সাত নাম্বার, আলেম হতে সত্য কথা তুলে নিয়ে যাওয়া হবে। যারা আলেম থাকবেন অনেক ক্ষেত্রে তারা বিভিন্ন সরকারমুখী, দরবারমুখী হয়ে যাবে, তারা সত্য কথাগুলো বলবে না, অনেক সত্য তারা লুকিয়ে রাখবে, তারা বলবে না। হয়তো যেই কোনো চাপে হোক, যেই কোনো কারণে হোক, সত্য বলার অভ্যাস তারা ভুলে যাবেন, ছেড়ে দিবেন। তাদের মুখ থেকে সদা সর্বদা সত্য কথা আসবে না, মিথ্যা কথা, বানোয়াট কথা, জাল কথা তাদের মুখ থেকে অহরহ বের হতে থাকবে। এটাও কিয়ামতের আগে হবে এবং হচ্ছে, আমরা দেখছি। নয় নাম্বার, আট নাম্বার, ধনীদের সৎ সাহস তুলে নিয়ে যাওয়া হবে। যারা বৃত্তশালী, যারা রিচ আছেন, যাদের সচ্ছল ফ্যামিলি, যারা ভালো অর্থশীল, যারা তাদের অর্থ থাকবে, কিন্তু তারা মাথা উঁচু করে সত্য বলার, সৎ বলার সাহস হারিয়ে ফেলবে। তাদের চোখের সামনে সমাজে হাজারো অন্যায়, অবিচার, রাহাজানি হবে, কিন্তু তারা সৎ সাহস পাবে না এটার প্রতিহত করার পক্ষে। এটা কিয়ামতের আগে ধনীদের থেকে সৎ সাহস তুলে নেওয়া হবে। নয় নাম্বার, ইমানদার থাকবে না, ইমান তুলে নেওয়া হবে। আজকে আমরা যদি একটু দেখি, সবাই মুসলমান দাবি করি, সবাই নিজেকে মুসলিম দাবি করি, প্রকৃত অর্থে আমার দ্বারা প্রতিনিয়ত এমন অনেক কথা, কাজ, আকীদা, এতেকাদ হচ্ছে যেগুলোর দ্বারা কোনো মানুষ ইমানদার হতে পারে না। কিন্তু আমি দাবি করলে হবে কি? জিব্রাইল বলছেন ইমাম, ইমানদারদের কাছ থেকে ইমান তুলে নেওয়া হবে। এক হাদিসে রাসূল বলছেন, মসজিদের মধ্যে মসজিদ পুড়ে যাবে মুসল্লি দিয়ে, ওয়ালাইসা ফীহিম মুমিন, কিন্তু তাদের মধ্যে একজন মুমিন থাকবেন না। মুসলিমের বর্ণনাতে অন্য হাদিসে রাসূল বলছেন, মানুষগুলো সকালবেলা মুসলিম থাকবে, সন্ধ্যাবেলা কাফের হয়ে যাবে, আবার সন্ধ্যাবেলা মুসলিম থাকবে, সকালে কাফের হয়ে যাবে। এরকম অবস্থা মানুষের মাঝে বিরাজমান থাকবে। দশ নাম্বার, জিব্রাইল বলছেন যে বিষয়টাতে আমার হাত যখন পড়বে ঠিক তখনই কিয়ামত হবে। দুনিয়া থেকে কোরআনের অক্ষরগুলো কারীদের সিনা থেকে কোরআন তুলে নেওয়া হবে, কোরআন বলতে আর কোনো শব্দ দুনিয়াতে থাকবে না। জিব্রাইল আমিন বলছেন, এই কোরআন কারিম যখন আমি তুলে নিব সর্বশেষ, ঠিক তখনই কিয়ামত সংগঠিত হয়ে যাবে। আমরা দেখলাম এখানে এক দুই থেকে শুরু করে নয় পর্যন্ত যে বিষয়গুলো, প্রত্যেকটা বিষয় দুনিয়াতে বাস্তবে আমরা ফল দেখছি, এর সংগঠন হয়ে গিয়েছে, এর বাস্তবায়ন হয়ে গিয়েছে। এখন শুধু একটা মাত্র বাকি, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আল্লাহ আমাদেরকে বেশি করে নেক আমল করার এবং তার প্রতি মাইলান হওয়ার, ধাবিত হওয়ার, কোরআনকে বুকে ধরে রাখার তৌফিক আমাদের দান করুক। আমরা বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।